বাংলাদেশে বেনাপোল সীমান্ত দিয়ে ভারতে পাচারের সময় বেনাপোল কাঁচা বাজার এলাকা থেকে 2 কেজি 350 গ্রাম ওজনের ৫টি স্বর্ণের বার সহ কদম আলী নামে এক পাচারকারীকে গ্রেপ্তার করেছে বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি সদস্যরা। বুধবার সকাল ৯টার দিকে ওই স্বর্ণের চালান সহ কদম আলীকে গ্রেপ্তার করা হয়। কদম আলী যশোরের শার্শা উপজেলার বেনাপোল পোর্ট থানার পুটখালী গ্রামের আজিজুর রহমানের ছেলে। বৃহস্পতিবার বিজিবির সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, গোপন সংবাদের ভিত্তিতে যশোরের বেনাপোল সদর ক্যাম্পের বিজিবি সদস্যরা বেনাপোল কাঁচা বাজারে গোপনে অবস্থান নেয়। ওই সময় ওই পাচারকারী বেনাপোল কাঁচা বাজার এলাকায় এলে বিজিবি তাকে সন্দেহজনকভাবে আটক করে। এ সময় তার শরীরে তল্লাশি করে ৫টি স্বর্ণের বার জব্দ করা হয়, যার ওজন 2 কেজি 350 গ্রাম। জব্দ করা স্বর্ণের বাজার মূল্য প্রায় 2 কোটি 38 লক্ষ টাকা বলে জানায় বিজিবি। এসব তথ্য নিশ্চিত করেছে যশোর 49 বিজিবি ব্যাটালিয়নের কমান্ডিং অফিসার লে কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী।
দাঁড়ান 1-2 সেকেন্ড।
এই এখন ছবি নিও না, তো স্যার চালাবে তো। এই দেরি করো, 5টা মিনিট একটু ওয়েট করো।
জাস্ট গোপন সংবাদ ছিল, আপনারা অভিযান চালিয়ে তাকে আটক করেন, পরে তার কাছ থেকে এই স্বর্ণ পাওয়া গেছে এবং তাকে।